আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা ও অভিনন্দন বছরের পর বছর আপনাদের সমর্থন আস্থা ও ভালোবাসা নিয়ে খেপিমা সাউন্ড আজ দাঁড়িয়ে আছে আরো শক্তিশালী আরো আধুনিক আরো ধ্বনিময় এক নতুন রূপে আজকের এই মাঠে আমরা শুরু করতে চলেছি এক নতুন সাউন্ড অভিজ্ঞতা স্পিকার চেক কিন্তু তা শুধু চেক নয় এটা হলো আমাদের নতুন অনুভূতি যা আপনাদের হৃদয়ে গিয়ে স্পর্শ করবে আজ থেকে থেকে সাউন্ড সাউন্ড আর শুধু নয় এটা অনুভূতি এইটা আমার বন্ধুদের হৃদয় বেরিয়ে আসা সেই নাম খেপিমা সাউন্ড তাই আপনারা সবাই প্রস্তুত হয়ে যান কারণ আজকের সাউন্ড শুধু কানে যাবে না হৃদয়ে গিয়ে লাগবে প্রথমে

এবারে আমরা খেপিমা সাউন্ডের এর দুর্ধর্ষ বেশ টেস্ট করে সেট ফুল পারফরম্যান্স টেস্ট করতে চলেছি ভালোই পূর্ব বর্ধমান সে